ভারত সীমান্তে ফলিমারী চর। ফলিমারী চরে যাবার সময় একটা নৌকো এগিয়ে একজনকে নিয়ে ফলিমারী চরে যাচ্ছে। ভাঙন অব্যাহত এই চরে। ছোট বড় ছোট ছোট নৌকো করে মাছ ধরে আবার খেয়া পারাপারও করে। কৃষি ও মাছ ধরা এই চরের মানুষের জীবিকা। এক চর ভাঙে আর এক চর গড়ে। এইভাবে এক চর ভেঙে গেলে অন্য চরে গিয়ে বসবাস করে। এইভাবে পাঁচটা চরে বসবাস করা হয়ে গেছে। এই চরের কলমিলতা গাছ, মধ্যখান দিয়ে রাস্তা এসে পৌঁছলো ভারত সীমান্তের কাছে। ভারতের সীমান্তের ভিতরে থেকে ঘাস কেটে বস্তা ভরে নিয়ে যায় বাংলাদেশে। শহরে শহরে ঘুরে বেড়ালে কেউ মানে খেতে দেয় না, কিন্তু এই গ্রামের, এই শহরের, মানে এই চরের মানুষেরা অপরিচিত লোক দেখলেও তাদেরকে দুপুর হলে খাওয়ার জন্যে বলে এবং খেতে দেয় তারা।